নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানিয়ে আমি আজ আপনাদের শিবরাত্রি উপলক্ষে সাবুর খিচুড়ি বানিয়ে দেখাবো। আপনারা যে কোনো উপোসের দিন এই খিচুড়ি বানিয়ে খেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, সাবুর খিচুড়ি। তার জন্য এখানে হাফ কাপ সাবু নিয়েছি। সাবুটাকে এখন আমি ধুয়ে নেব। নিচে একটা পাত্র বসিয়ে নিয়েছি। এখন একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি। এখন সাবুটা ধুয়ে নেব। এখন আমি সাবুটা ভিজিয়ে রাখবো। এখানে হাফ কাপ জল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দিব। দেড় থেকে দু ঘন্টা এভাবে আমি রেখে দেব। সাবুর খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি। ডালটাকে এখন আমি ভালো করে একটু ভেজে নেব। আমি গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে ডালটাকে ভেজে নিব। আমি এখানে হাফ কাপ সাবুর জন্য হাফ কাপ ডাল নিয়েছি। আমি এখানে ছোটো দানা ডালটা নিয়েছি। আপনারা যে কোনো ডাল দিয়ে এই রেসিপিটি করতে পারেন। দেখুন আমার ডালটা ভাজা হয়ে গেছে, আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে দিচ্ছি। ডালটাকে আমি একটা একবার ধুয়ে নিব। তো ভাজার পরে ডালটা ধুয়ে নিচ্ছি। এখন জলটা ফেলে দিব। এখন আমি ডালটা একটা সিটি দিয়ে নিব। তার জন্য এখানে আমি একটু পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এখন ডালটাও দিয়ে দিচ্ছি। এখন আমি প্রেশার কুকার মুখটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি অন করে নিয়েছি। এখন একটা সিটি দিয়ে নিব গ্যাসটা হাইতে রেখে।
দেখুন আমি এখন আলু আর ফুলকপিটা ভেজে নেব। তার জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এখন আলু আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এখন আমি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে পাঁচের থেকে ছয় মিনিট আলু আর ফুলকপিটা ভেজে নেব। দেখুন আমার আলু ফুলকপি ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। কড়াই আমি ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো সরষের তেল অ্যাড করে নিয়েছি। সরষের তেলে খিচুড়িটা রান্না করলে ফ্লেভারটা ভালো আসবে। এখন আমার তেল গরম হয়ে গেছে। আমি ফোড়নে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গোটা সাদা জিরে, একটি শুকনা লঙ্কা, একটি তেজপাতা, দুটি ছোটো এলাচ আমি মুখটা ফাটিয়ে নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি একটি ছোট গাজর, আমি একটু ছোট করে কেটে নিয়েছি। আর দিচ্ছি দেড়শো গ্রাম তাজা মটরশুঁটি। আপনারা চাইলে এখানে
বিনস দিতে পারেন। এখন আমি গাজর মটরশুঁটি ভেজে নেব গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু ফুলকপি। আমি সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। চা চামচের এক চামচ জিরে গুঁড়ো, চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো, চা চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব গ্যাসটা লোটো মিডিয়ামে রেখে, যাতে তলায় লেগে না যায়, অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন আমার তিন মিনিট হয়ে গেছে, আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা মুগের ডাল, ভিজিয়ে রাখে রাখা সাবু দানা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি খিচুড়িটা রান্না করার জন্য পরিমাণ মতো উষ্ণ গরম জল অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে উষ্ণ গরম জল অ্যাড করবেন, নর্মাল জল অ্যাড করবেন না। এই রেসিপিটি করা খুবই সহজ, আপনারা যে কোনো উপোসের দিন এই রেসিপিটি করে খেতে পারেন। সামনেই শিবরাত্রি, আপনারা চাইলে শিবরাত্রির দিনও করে খেতে পারেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার রেসিপিটি কেমন হলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে রেগুলার নুন ব্যবহার করেছি, আপনারা এখানে সন্দক লবণ ব্যবহার করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ নুন, চা চামচের এক চামচ চিনি। এই ধরনের খিচুড়িতে একটু মিষ্টি দিলে খেতে খুবই ভালো লাগে। দেখুন আমার জলটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা ছেঁড়া। দেখুন আমি গ্যাসে একটি প্যান বসিয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন টমেটোটা আমি একটু হালকা করে ভেজে নেব, যাতে টমেটোটা খিচুড়ির মধ্যে অ্যাড করলে গোটা গোটা থাকে, গলে না যায়। গোটা গোটা দেখ থাকলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন আমি টমেটোটা খিচুড়ির মধ্যে অ্যাড করে নিয়েছি। এখানে নুন জাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন আমি ঢাকা দিয়ে খিচুড়িটা রেখে দেবো দু মিনিটের জন্য। এ সময় গ্যাসটা আমি একেবারে লোতে করে দেব। দেখুন আমি চা চামচের এক চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটাকেও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি খিচুড়ির সঙ্গে। দেখুন আমার সাবুদানা খিচুড়ি তৈরি হয়ে গেছে। আপনারা